আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা রোমিং করা সিমে কিভাবে ডাটা ব্যবহার করবেন। অনেকেই সিম কার্ড রোমিং করে বিদেশে ব্যবহার করেন। আপনারা যখন ডাটা প্যাকেজ কিনেন, এমবির প্যাকেজ কেনার পরে বিদেশে রোমিং করা সিমে ডাটা চালু করলে ডাটা চালু হয় না। এটা একটি সেটিংস করতে হবে, তাহলে আপনার ডাটা চালু হবে রোমিং করা সিমে। রোমিং করা সিমে যদি আপনি সরাসরি ডাটা চালু করেন, ডাটা চালু হবে না, প্যাকেজ থাকলেও ডাটা ব্যবহার করতে পারবেন না বিদেশে। কিভাবে এই সেটিংসটা করবেন তার জন্য চলে যাবেন মোবাইলের সেটিংসে। মোবাইলের সেটিংস আসার পরে স্যামসাং ফোন হলে কানেকশনে চলে যাবেন এবং বাকি ফোন হলে, অন্য কোনো ফোন হলে ওইখানে দেখবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অথবা মোবাইল নেটওয়ার্ক নামে অপশন আছে, ওইখানে ঢুকে পড়বেন। আমি এখানে ঢুকতেছি। এইখানে আসার পরে আপনি চলে যাবেন মোবাইল নেটওয়ার্কে। মোবাইল নেটওয়ার্কে আসার পরে আপনি একটু অন্য ফোন হলে কাটাকাটি করে দেখবেন এরকম একটা অপশন থাকবে ডাটা রোমিং নামে। ডাটা রোমিং অথবা খালি রোমিং নামে একটা অপশন থাকবে। আপনি যখন বিদেশি রোমিং করা সিমে ডাটা ব্যবহার করবেন, এই ডাটা রোমিং অপশনটি চালু করে দিতে হবে। এইভাবে ডাটা রোমিং অপশনটি চালু করে দিবেন। এরপরে আপনি রোমিং করা সিমে ডাটা চালু করলে আপনার ডাটাটি চলবে। এইভাবে আপনারা রোমিং করা সিমের ডাটা রোমিংটি অপশন অন করে এরপরে আপনি ডাটা চালু করলে আপনার রোমিং করা সিমে ডাটা চলবে। আপনারা কেউ যদি সিম কার্ড রোমিং করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। সিম বিদেশে থাকলেও রোমিং করতে পারবেন বন্ধ অবস্থায় এবং দেশে থাকলেও রোমিং করতে পারবেন। অথবা কেউ যদি বিকাশের ভিপিএন, নগদের ভিপিএন লাগে অ্যাপ চালানোর জন্য, আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের মাধ্যমে Sonido Global অ্যাপসে ব্যালেন্স রিচার্জ নিতে পারবেন এবং ব্রিলিয়ান্ট অ্যাপসে ব্যালেন্স রিচার্জ নিলে 10% বোনাস পাবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।